তারপরে ভালো আছে ঠাকুরের কৃপায় আজকে রোদ্দুর শুরু হয়েছে বন্ধুরা। কদিন ধরে টানা বৃষ্টি আছে, আবার আজকে আবার এই বন ফন্দের ব্যাপার আছে। যাই হোক, কোনো ভালো কিছু পেলাম না। তা একটাই ভালো জিনিস পেয়েছি, পাকাল মাছ। তা বৌদির স্বামী বলছে তুমি পাকাল মাছটা পেলে কোথা থেকে, পাওয়া যায় না তো। আছে কিছু কিছু দোকানে বিক্রি করে, খাঁটি জিনিস দেয়, দাম সেরকম। 400 গ্রাম পাকাল মাছ 200 টাকা নিয়ে এসেছি। 400 গ্রাম পাকাল মাছ, ওটা দিয়ে তেল ঝাল হবে। আর এখানে এসে বৌদির মাকে পাঠালাম একটু বাজারে, 15টা ডিম দিয়ে আলু দিয়ে ঝোল। আর ভাবছিলাম একটু ডালও করি, দেখা যাক যদি ডাল করি ডাল করবো, আর নইলে এই হবে বন্ধুরা। আজকে বাজারে কিছু নেই তেমন। বৌদি কাকি শাশুড়ি, তুমি বাজারে যাওনি সবজি বিক্রি করতে?
চলে
তাড়াতাড়ি চলে এসো। ও, একদম বাজারে সেরকম জিনিসপত্র নেই। বৌদি শাশুড়ি ছিল, সবজি সবজি প্রায় শেষ, আর বৌদি কাকি শাশুড়ি তাড়াতাড়ি চলে আসছে।
পাকাল মাছ, আলু, পেঁয়াজ, আদা রসুন কেটে নিচ্ছি। ডিম সেদ্ধ হচ্ছে, ডিমের সাথে কেটে রেখেছি আলু, আলু দিয়ে দিচ্ছি। পাকাল মাছটা খুব বড় দেখুন বন্ধুরা।
কিছু কিছু বড় আর কিছু কিছু ছোট আছে।
হ্যাঁ, সামান ব্যবহার করিনি, আর অল্প আছে, একটা এনে দেবেন দাদা।
আমার মেয়ে মাছ কাটতেছে, আমি ডিম ছাড়াচ্ছি।
এরকম যাচ্ছে তুলে চলে
লাগবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, কাদা লাগবে।
এখান থেকে।
তোকে তো তুলে রেখেছে।
শোকেসে।
কে বসেছিল?
বন্ধুরা আমি মাছ কেটে দিয়েছি, আমার মা ডিম ছাড়িয়ে মাছটাকে ভালো করে পুকুর
কে পুষেছিল?
ওদিকে সেই ঠাকুর মন্দির আছে না,
থেকে ধুয়ে নিয়ে আসবে। ডিম ভাজবো, সাদা তেল দিয়ে দিচ্ছি, আজকে সাদা তেলে রান্না করব।
কুসুম খাম না, কুসুম গলায় আটকে দিয়ে শুকনো হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে।
ডিম ভাজবো, হলুদ দিয়ে দিচ্ছি তেলে, লবণ, ডিম ছেড়ে দিচ্ছি।
থালা বাটি লাগবে না নিয়ে যাবো?
হ্যাঁ, বাকি ডিম ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
বাটা, আদা রসুন বাটা, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা আলু তেলে ডাইরেক্ট দেবো না। হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, সেদ্ধ করে রাখা আলু,
এটা বৌদিদের বাড়ির ভাত হচ্ছে, আর আমি এগুলো সব কিনে এনেছি, এটা এখানে রান্না হচ্ছে।
অল্প জল দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ গালে পড়বে ওখানে, বাটা হয়নি, ভালো হয়েছে।
এটা একটা নতুন রান্না, এরকম করে করলে খেতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো করে আলু কষে নিয়েছি, ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি।
আইসো
ডিমের তরকারি হয়ে গেছে, ঢেলে নেবো।
বিরাট ঝাল।
ডিমের তরকারি হয়ে গেছে। পাকাল মাছের ঝাল হবে। লবণ আর হলুদটা মাছে মাখিয়ে নেবো। হলুদ,
মোমো দাও না কেন?
সরষের তেল দিয়ে দিচ্ছি।
দীপা
ওরম ভাবে একসাথে করে ভাত যাবে না, তাই তো?
পেঁয়াজ দিয়ে দিচ্ছি একই তেলে, মাছ ভাজার তেলে।
রান্না করবো।
লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো,
একটু ঝাল নেবে।
যেরকম খাওয়া সেরকম।
লঙ্কার গুঁড়ো,
আমি দেখি তো
জিরের গুঁড়ো,
ডেঙ্গু মশা কামড়ে দিচ্ছে।
খিচুড়ি হয়ে গেছে, খাইয়া ফেলো।
জল দিয়ে দিচ্ছি।
ঠিক আছে দিদি, তুমি।
ঝোল ফুটে গেছে, মাছ ভাজা দিয়ে দিচ্ছি। পাকাল মাছের তেল ঝাল হয়ে গেছে। আমার দুটোই পড়ে গেছে।
পাকাল মাছের তেল ঝাল আর ডিমের তরকারি ভালো হয়েছে।